বালিন কতিআসিলকুহু ফাতাতাওয়া এই যে দেখেন এই রশিটা যদি এই জায়গায় ছেড়ে দেই তাসবিহ দানা একটা পড়বে না সব নবী বলেন একটা পুরাতন পুতির মালার সুতা যদি তুমি কেটে দাও এই পুতিগুলা যেমন একের পর এক পড়তেই থাকবে তেমনিভাবে তোমাদের উপর একের পর এক গজব আসতে থাকবে কানিজু আমিন বালিন কতিআসিলকুহু ফাতাতাওয়া পুরাতন পুতির মালার মতো এই পুঁতির মালাটা যদি কেটে দেওয়া হয় একটা মালার পুঁতি একটা পরবে না সবগুলা পুঁতি পড়বে এবং রসুল বলছেন এরকম তোমাদের অপরাধ গজব আসতেই থাকবে হা মনে রাখবা নাসাই শরীফের বর্ণনা চার হাজার একশো একানব্বই চার হাজার একশো উনানব্বই চার হাজার একশো একাশি সব গজব সম্পর্কে রসুল বলেন আই এই বর্তমান যে মুসিবতটায় পড়বা বর্তমান যে গজবটায় পড়বা এই পরের গজবটা হবে এটার চেয়ে আরো ভয়ঙ্কর করোনার সময় আমরা কি মনে করছি এর চেয়ে ভয়ঙ্কর গজবার এখন তুরস্কের টা পুরা পৃথিবী বলবে এটার চেয়ে ভয়ঙ্কর গজবার আসে এর এরপরে যেটা হবে এটা এটার চেয়ে আরো ভয়ঙ্কর হবে তাই আসেন পুরা পৃথিবীর মুসলমান আমরা সবাই ভালো হয়ে যাই গজব থেকে বাঁচার জন্য উপায় নাই তো বলছিলাম ভূমিকম্প হওয়াটা কেয়ামতের আলামত আসল যেটা হবে এটা তো কেয়ামত হয়ে যাবে এটার আগে যেগুলো ঘটবে আটচল্লিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড এগুলো আল্লাহ দেখা দেয় দেখো আমি এই সামান্য একটা নাড়া দিলে তোমাদের সব গতি বন্ধ হয়ে যায় যখন একটা নাড়া দিব পুরো দুনিয়াকে সেদিন তোমাদের অবস্থাটা হবে কি তো এটাই আল্লাহ বলেন ইদা জুলজিলাতিল আর দুজিল জালাহা প্রচন্ড কম্পনে যখন জমিন প্রকম্পিত হবে জমিন তার বোঝা বের করে দিবে জমিনের বোঝা কারা আল কতমা ফিহা মিনাল মাউতা জমিনের নিচে যত মৃত আছে যারা সবাইকে তেমতের ময়দানে জমিন বের করে দিবে যা সব দেরি উঠাবে উঠো এই বাও তাদেরকে বের করে দিবে এটা আমার বোঝা এটা জমিনের বোঝা বের করে দিবে তো এইগুলারে যখন বের করবে এটার সাথে আরো কি বের করবে জানেন খনিজ পদার্থ আছে না স্বর্ণ রূপা যত এই স্বর্ণ রূপাগুলার ব্যাপারে রসুল কি বলে দেখেন তিরমিজি শরীফের দুই হাজার দুইশো আট নম্বর হাদিস বাইশ আট রসুল্লাহ আলিহি আসাল্লাম নবীজি বলেন তাকি উল আর্দু আফলাজা কাবি দিহা আমসাল আল উস্তোয়ানি মিন আমসাল আল উস্তোয়ানি মিন আল যাহাবি ওয়াল ফিদ্দা নবীজি বলেন শোনো তোমরা যেদিন জমিন তার ভিতরের স্বর্ণ এবং রূপার স্তূপ গুলাকে কলিজার টুকরার মতো বমি করে ফেলে দিবে কি করে বমি করে কি করে ফেলে দিবে বমি করে তপকি ভূমি করে ফেলে দিবে একটু চিন্তা করেন স্বর্ণ রূপা যা আছে সব ফেলে দিবে ভূমি করে ফেলে দেওয়ার পর কি হবে নবীজি বলেন ফায়াজিউস সারি চোর আসবে কিয়ামতের ময়দানে চোর আসবে আসার পর ফায়াকুল বলবে ফিম ইসলিহাদা কতিয়াতিয়াদি এই স্বর্ণ রূপার কারণে আমার হাতটা কাটা হয়েছে এই স্বর্ণরূপা চুরি করার কারণে আমার হাত কাটা হয়েছে আজকে জমিন এটা ভূমি করে ফেলে দিল ছি ছি আমি কি জিনিস চুরি করছিলাম চোর চোর বলবে ফায়জি আল قاتিলু হত্তাকারে আসবে আসার পর ফায়াকুল বলবে ফিহাজা কতলতু এই স্বর্ণরূপার জন্য আমি কত মানুষ হত্যা করলাম ছি এগুলার জন্য জমিন ভূমি করে ভালাই দিয়েছে এই ভূমির জন্য আমি মানুষ হত্যা করলাম ফয়া জি উল খ সম্পর্ক ছিন্নকারী এই ব্যক্তিকে আমতের ময়দানে আসবে আসার পর ফয়াকুল বলবে ফিহা দা কথা রহিমি এই স্বর্ণরূপার জন্য আমি আমার রক্তের সম্পর্ক ছিন্ন করেছিলাম আলমারির মধ্যে স্বর্ণ রূপা লুকিয়ে রেখেছিলাম আত্মীয় স্বজন যেন না দেখে আমার কাছে যে এত সম্পদ আছে আত্মীয় স্বজনরা যেন না পায় তাই আত্মীয় সজনদের সাথে সম্পর্কটাই ছিন্ন করে ফেলেছিলাম আজকে জমিন বমি করে ফেলে দিছে মানে বুঝছেন নি মানে চোর বলবে এই বমির জন্য আমার হাত কাটা হলো হত্যাকারী বলবে এই বমির জন্য আমি মানুষ হত্যা করলাম যেটা জমিন বমি করে ফালাই দিস আর আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী বলবে এই বমি এটার জন্য আমি আমার কাছে যেন আমার বোন না আসে ভাই না আসে লুকায়া রাখতাম সব ছিছি এই বমির জন্য এখন কথা হলো সুমমায়া দাউ তো ঠিক আছে বমির জন্য দুনিয়াতে না হয় তুমি এগুলা আত্মীয়র রক্ষা রক্ষা করো নাই এখন নাও রসুল বলেন সুমমায়া দাউ না ওই চোর ওই হত্যাকারী রক্তের সম্পর্ক ছিন্নকারী সবাই ইয়া দাউ ছেড়ে দিবে যা লা খুজুন আমিন হুসাইয়া কেউ একটুও নিবে না কারণ এটা বমি ছে এটা কি নিবো কেউ নিবে না এটা ছেড়ে চলে যাবে তাহলে কি বুঝলাম ভাই وَاخْرَجَتِ الْأَرْضُ أَسْقَالَهَا জমিন তার মাঝে যে বোঝা আছে সব ফেলে দিবে তাহলে শর্ণরূপাগুলা কিসের মত ফলাবে ভূমি বোঝা আমার পেটে বোঝা ছিল যা ভূমি করে ফেলে দিলাম ইনশাআল্লাহ মউতাদেরকে উঠায়া দিবে আল্লাহ সর্বে দাঁড়াবে সব চুপচাপ এটাই واخْرَجَتِ الْأَرْضُ أَسْقَالَهَا তো মানুষ যখন এরকম উঠবে ওঠার বল বলবে যখন এইভাবে জমি এইটারে উঠাবে মানুষে ওয়াকলাল ইনসান উমা লাহা মানুষ বলবে জমিনের হলোটা কি এমন করে কেন এবার আল্লাহ বলে নিয়ম ই দিন তো হাদ্দি যেদিন জমিন তার সব বৃত্তান্ত বর্ণনা করে শোনায়া দিবে সব বৃত্তান্ত শোনায়া দিবে আমি আপনি এখানে বই পড়েছি না জমিন এটাও শোনাবে এখন যারা গুনা করতেছে জমিন এটাও শোনাবে

আবু হরায়রা বলেন নবীজি এই আয়াতটা তেলোয়াত করলেন সুরে জিলজালের যে সেদিন তুহাদ্দিসু আখবারহা হা জমিন তার সব বৃত্তান্ত আল্লাহর কাছে সব বলে দিবে সব ফাঁস করে দিবে সব প্রকাশ করে দিবে এই আয়াতটা নবীজি পড়লেন পড়ার পর সাহাবাদেরকে বললেন এই তোমরা কি জানো জমিন কি বৃত্তান্ত বর্ণনা করবে তোমাদের কি কারো জানাস সাহাবারা বললেন আল্লাহ রসুল আ আলাম এই ব্যাপারে আল্লাহ আর তার রসুল ভালো জানে জমিন কি বৃত্তান্ত আমাদের সামনে বর্ণনা করবে এটা আল্লাহ আর তার নবী ভালো জানে এবার রসুল যে কথাটা বলছে ভাই আমার আপনার সবার জন্য মনে রাখা দরকার নবীজি বলেন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করার অর্থ হলো এই আন্তঃ আলা কুল্লি আবেদিন ওয়া আমা তিন বিমা আমিলা জমিন প্রত্যেক বান্দা বান্দির বিরুদ্ধে আল্লাহ আর কাছে সাক্ষী দিবে যা যা করছে সব বলে দিবে সব বলে আল্লাহ এটাই অপরাধ করছে এটাও এই হাদিস আছে আলাহ আলাহ এগেনেস্ট বিরুদ্ধে এই আলাহ এগেনেস্ট বিরুদ্ধে যদি পক্ষে বলেন ঠিক আছে জমিন পক্ষে আমরা ভালো কাজ করছি এটা পক্ষেটা এটা ধরে নেই পক্ষে এটাও কারণ মহাসিরিন এখানে লেখছে যে জমিন সেদিন কি করবে যে জমিন তোহাদ দিসু বিমা আমিলাল আমিলু না যা আমল করছে সব প্রকাশ করে দিবে আর আল্লাহর রসুল বললেন শুধু তাই না প্রত্যেক বান্দা প্রত্যেক বান্দি তারা যে অপকর্মগুলাও করছে এটার বিরুদ্ধেও জমিন আল্লাহর কাছে সব বলে দিবে এক সেকেন্ড গুণা করার আগে ভাবেন যে আমি কি করছি জমিনের উপর জমিন না সব বলে দিবে তো হাত দিস আখবার হাটা একটু চিন্তা করবেন রসুল্লা সাল্লি সাল্লাম বলেন হিয়া আখবার কয় এটাই জমিনের বর্ণনা জমিন এমনি সব বলে দিবে এখন আল্লাহ বলেন নবী আপনি জানেন জমিন কেন বলবে আমার কাছে সব আল্লাহ বলতেছেন জমিন আমারে যে সব বলে দিবে কেন জানেন কারণ আপনার রব জমিনকে হুকুম করেছে ওহি প্রেরণ করেছে জমিনকে নির্দেশ দিয়েছে এর মানে জমিনকে আল্লাহ বলবে জমিন তোমার মাঝে কারা কি কি অপরাধ করছে সব আমাকে বলে দাও আমি আল্লাহ বলবো বলতে রসুল বলেন আন্তা সাদা আলা কুল্লি আব্দিন

এটা বলার পর আল্লাহ বলেন সেদিন মানুষগুলা বিক্ষিপ্ত ভাবে বের হয়ে আসবে জমিন তো বের করে দিবে জমিন তো বের করে দিবে তখন বিক্ষিপ্ত ভাবে এদিক থেকে সেদিক থেকে বের হয়ে আসবে কেন লিওর যেন তাদেরকে তাদের কৃত কর্ম দেখিয়ে দেওয়া হয় তাদের আমলগুলা যেন দেখিয়ে দেওয়া হয় এবার আল্লাহ কি বলে দেখেন ফই আমাল মিস্কলাদারতিন খাই ৰই আৰ যেই ব্যক্তি অনু পৰিমাণ নে কামল করবে এটাও সে দেখবে সরিষা পৰিমামান নে যদি কেউ করে এটাও সে দেখবে। এ জন্য সুল্লাহ ল্ললাহ আসাললাম বলেন লা তাহতিরত নাবি আল্মা ফি সাী আ তোমরা ভালো কোনো কাজকে ছোট মনে করবা না। অলাও আনতাল ক আস কা। বিবাজিহীন তলাক তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে তাকাইলা এই যে হাসি মুখে তোমার কোনো ভাইয়ের দিকে তাকাইলা এই আমলটাকেও তুমি ছোট মনে করবা না এটাও কেয়ামতের ময়দানে তোমাকে দেখানো হবে অনুপরিমাণ ভালো আমল করবা ইয়ারহ সেটা দেখবে সেই বুখাহারির বর্ণনা আটাইশশো ষাট নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কালার সুল্লাহি সাল্লি ওয়াসাল্লাম নবীজি বলেন আল খাইলু অলি ঘোড়া তিন ব্যক্তির জন্য তিন রকম কি বললাম বলেন তো ঘোড়া তিন রকম এর মানে ঘোড়া যে পালে ঘোড়া যে লালন পালন করে এরকম তিন ব্যক্তি ঘোড়া পালে এই তিন ব্যক্তির ঘোড়া পালনের তিনটা বিষয় রয়ে যাবে তিনটা দিক হবে মনে করেন তিনজন লোক ঘোড়া পালে রসুল কয় এ একটা কারণে পালে এ আরেক কারণে পালে সে আরেক কারণে রসুল বলেন এই তিন ব্যক্তির মধ্যে রজুলিন আজরুল একজন ঘোড়া পালার কারণে সোয়াব পাবে অলি রজুলিন সিত্রুন আরেকজন ঘোড়া পালার কারণে গুনা মাফ হবে জাহান নামের আগুন থেকে বাঁচতে পারবে ওয়া আলা রজুলুন রজুলিন ভিজরুন আরেকজন ঘোড়া পালার কারণে গুনা হবে একজন ঘোড়া পালার কারণে সব আরেকজন ঘোড়া পালার কারণে জাহান নাম থেকে বাঁচার উপায় হয় আরেকজন ঘোড়া পাইলা যার নামই হবে এটাই বলছেন রসুল কালা রসুল্লাহি সাল্লি ওয়াসাল্লাম নবীজি বলেন আল খাই লি সালাসা ঘোড়া তিনজনের তিন রকমের লি রজুলিন আজিরুন এক ব্যক্তির জন্য ঘোড়া পারাল কারণে পুরস্কার ওয়ালি রজুলিন সিত্রুন আরেকজন ঘোড়া পালার কারণে জাহান্নাম থেকে প্রতিবন্ধক হয়ে যাবে ওয়া আলা রাজুলিন বিজরুন আরেকজন ঘোড়া পালার কারণে তার গুনাহ হবে মন দিয়ে শুনেন তাহলে সওয়াব হবে কার নবীজি বলেন ফামাল্লাযী লাহু আজরুন যার সওয়াব হবে ফরাজুলুর রাবাতহা ফিসাবিলিল্লাহ যে ব্যক্তির সওয়াব হবে সে হল ওই ব্যক্তি যে ঘোড়াটা আল্লাহর রাস্তায় বেঁধে রাখে ময়দানে বেঁধে রাখ এটা একটা হতে পারে আর একটা হলো এই ঘোড়াটারে সে আল্লাহর রাস্তায় ব্যবহারের জন্য এটা পালতেছে এটাও হতে পারে তো এটাই আল্লাহর রাস্তায় প্রতিপালন করতেছে ঘোড়াটাকে এখন বাইদা রাখার কারণে আপনারা যারা গরু রাখেন মন দিয়ে বুঝবেন গরু রাখেন যারা এটা গরু রাখেন যারা দেখেন খুঁটা গরু রশিটা বাইদা একটা জায়গায় খুঁটা বসায় দেয় না আজ এখন মনে হয় মানুষ গরুও পালে না আগে দেখতাম আমরা এক জায়গায় খুঁটাটা এইভাবে দিয়ে রাখে লম্বা রশিটা যতটুকু আছে ততটুকু গরু ঘুরে ঘুরে ঘাস খাবে এর ওদিকে যেতে পারবে না কথাটা বুঝে আসছে নবীজি বলেন এক ব্যক্তি রাস্তায় বেঁধে রাখে ফি আল্লাহ দতিন ঘোড়াটাকে লম্বা একটা রশি দিয়ে একটা মাঠের মধ্যে বেঁধে খুঁটির মধ্যে আটকায় রাখে আটকায় রাখার পর এবার ঘোড়াটা চারোদিকে ঘুরে ঘুরে ঘাস খাবে বা যার তার খাদ্য খাবে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন মা আস ফি ফিতিয়ালিহা জালিকা এই লম্বা রশিটা যতটুকু আছে ঘোড়াটা যতটুকু ঘুরবে এই ঘুরে ঘুরে যে ঘাস খাচ্ছে কান আতলাহু হাসানাদ এই লম্বা রশি পর্যন্ত যে বারবার ঘুরছে আর ঘাস খাচ্ছে এই পরিমাণ সব আমল আমলনামায় দিয়ে দিন এই ঘোড়ার আলার আমলনামা এখন ঘটনা চক্রে আপনার এই খুঁটি থেকে রশি ছুটে গেছে গরু ছুড়িনি মাঝে মাঝে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন লাউ আন্নাহা কত হা ঘোড়া যদি তার রশির বাদনটা ছিঁড়ে ফেলে ছিঁড়ে ফেলার পর ফাস্তান্ন রশি থেকে বাদন ছিঁড়ে ফেলার পর ঘোড়া যদি একটা টিলা অথবা দুই টিলা অতিক্রম করে চলে যায় লাফায় লাফায় এক টিলা বা দুই টিলা অতিক্রম করে যায় মাঝে লাদাইছে মানে গোবর যেটা বলি আর কি আমরা অর্থাৎ গোবর যেটা হয় এরকম গোবরও পড়ছে মাঝে মাঝে নবীজি বলেন কানাত আরওয়া সুহা ওয়া আসারুহা লাহু হাসানাত এই যে ঘোড়া ছুটে যাওয়ার কারণে এক টিলা দুই টিলা অতিক্রম করলো ঘোড়া এই পরিমাণের মধ্যে যে লাদাইছে এবং ঘোড়া যতটা পা অতিক্রম করছে লাদানু এবং ওই পা ফালানোরও সব আল্লাহ তাকে দান করেন সুবহানাল্লাহ ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রাইয়ারা খায়রাইয়ারা যা করবেন এটা ভালোটা পাবেন রসুল এই লম্বা হাতি শোনায় এই আয়াত তেলওয়াত করছেন এখন ঘটনা চক্রে ঘোরা কি করছে টিলা একটা পার হইছে আরেকটা পার হইয়া একটা কুকুর অতিক্রম করে ফেলছে পুকুর পানি যেখানে খাওয়ায় নবীজি বলেন লম্বারবত বিনা হারিন নদী অতিক্রম করার সময় যদি ফাঁসারিবাদ মিনহু নদী থেকে ঘোরা পানি পান করে ওয়ালাম মিউরিত আইয়াস কি আহা ঘোড়ার মালিকের ইচ্ছা ছিল না ঘোড়াকে পানি পান করানোর জন্য কিন্তু ঘোড়া রশি খুলে একা একা গিয়ে পানি পান করে নেয় নবী বলেন কানাত লাহু হাসানাত এই যে ঘোড়া পানি পান করলো এই পানি পান করাটা তার আমলনামায় সওয়াব হিসাবে লিপিবদ্ধ হয়ে যায় ফায়ি আমাল বিস কাল দাররাতিন খায়রা ইয়ারা এই খায়রনটা কিয়ামতের ময়দানে ইয়ারা সে দেখতে পাবে যে ঘোড়ার লাদা ঘোড়া পানিবান করছে ঘোড়া টিলা অতিক্রম করছে আল্লাহু আকবার এই কারণে আল্লাহ আমাদেরকে সওয়াব করছে এটা কিয়ামতের ময়দানে ওই বান্দা দেখতে পাবে তাহলে হলো এক নাম্বার ঘোড়া এই ঘোড়া পালার কারণে সওয়াব দুই নাম্বার হুয়া রাজুলুন তাগত নিয়ান আরেক ব্যক্তি ঘোরা পালে এই কারণে যেন মানুষের কাছে হাত না না হয় হয় মানুষের মানুষের কাছে হাত তাই কাছে যেন তার প্রয়োজন পুরার জন্য যা যেতে হয় মানে ঘোরা পালে এই নিয়তে আল্লাহ এটার মাধ্যমে আমার একটা জীবিকা ব্যবস্থা করে দিয়ে এটার বাচ্চা হবে এটা বেজবো আমি আমার কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দিয়ে এই নিয়তে ঘোরা পালে নবীজি বলেন এই ব্যক্তি মানুষের কাছে হাত পাতা থেকে বাঁচার নিয়তে ঘোরা পালছে নিজের জীবিকা নির্বাহ করার জন্য এই ঘোরা পালাটা তার জাহান থেকে বাঁচার কারণ হয়ে যাবে এই নিয়তে গরু পালেন হ্যাঁ গরু পালেন আপনি এই নিয়তে ছাগল পালেন গরু পালেন এবার রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন ওয়া রাজুলুন আরেক ব্যক্তি ঘোড়া पाলে ফখরান অহংকার করার জন্য দেখো আমি ঘোরাওয়ালা আমার দশটা ঘোড়া আছে মানুষকে দেখানোর জন্য ওয়ানিওয়ান লি আহলিল ইসলাম মুসলমানদের বিরুদ্ধে এই ঘোড়া সে যুদ্ধের মাঠে পাঠাবে যেন মুসলমানদেরকে সাহায্য করা যায় এটা তার নিয়ত এটা কি হবে এটা তার জন্য আলেহি ভিজরুম তার কারণ হবে তার নামে যাওয়ার কারণ হবে মানে আমাল পরিমাণ খারাপ কাজও যদি কেউ করে শুধু এই নিয়তে ঘোড়াটা পালছে দ্বারা একটা না একটা কিছু করবো কিন্তু ঘোড়া যুদ্ধের মাঠে বাধায় নাই শুধু নিয়ত ছিল মুসলমানদের বিরুদ্ধে এটা কাজে লাগাবো এতটুকু নিয়ত করছে এটা কেয়ামতের মাঠে সে দেখবে আচ্ছা আমি এতটুকু কাজ করছি এটাও গুণা হয়ে গেছে সে দেখতে পাবে এটাও তার গুণা হয়ে গেছে কেন মুসলমানদের বিরুদ্ধে নিয়ত করে এই ঘোড়াটা সে পারল রসুল্লাহ সাল্লাম এগুলা বলার পর শেষে বললেন আমার উপরে আল্লাহ পাক রব্বুল আলমিন এই সুরার মতো এত সুন্দর সমষ্টিগত সব একত্রিত করে দুনিয়ার কেমন যেন সব বিষয়গুলা নিয়ে এসে আখেরাতের বিষয়গুলো আল্লাহ একদম সংক্ষেপে অথচ বিস্তারিত অনেকগুলা জিনিস সংক্ষেপে এনে এমন একটা সুরা আল্লাহ আমার উপরে নাজিল করে দিয়েছেন তাহলে ফমা আমাল মিসকাল এবার শোনেন আব্দুল্লেবনে মাসুদরা দিয় লাহ তাআলা আলহু বলেন আমার আপনার এখন করণীয় কি। বলেন তো আমরা কি মমিন না পাপাচার বলেন আলহামদুল্লিল্লাহ আব্দুল্লেবনে মাসুদ বলেন ইন্নাল মু মিনা ইয়ার জুনু বাহু কাদনাহু কয়েদুন তাহ্তা জামাল একজন ইমানদার সে ছোট্ট একটা গুনাকে মনে করবে বিশাল বড় পাহাড়ের মতো বলেন গুনা কি মতো মনে করব কান্নাহু হু তাহতা জাবাল জামাল যেন এই পাহাড়ের নিচে সে বসা এই পাহাড়টা যে কোনো সময় তার উপর পড়ে যেতে পারে এটা একজন মুমিন গুনাকে এমন মনে করবে ওয়াইনাল ফাজিরা ইয়া রাজুলু বাহু কাযুবাবিন আলা আনফিহি পাপাচ আর মনে করবে মাসির মতো যেই মাসি তার নাকের ডগার সামনে দিয়ে যায় এজন্য মুসলমান 14 ফেব্রুয়ারিকে কেন্দ্র করে না শুধু আজকে থেকে আমরা নিয়ত করব ছোট্ট কোন গুনা ইমানদারের কাছে মনে হবে একটা পাহাড়ের মতো আর পাপাচ আর যারা তাদের কাছে মনে হবে না মাসি এটা কোন ব্যাপার না আরে মানলে কি হবে আর নামানলে মানলে কি হবে আল্লাহ রাসূল কয় ভূমিকম্পের জন্য অপেক্ষা করো তাহলে গুনাহের কারণে ভূমিকম্প হয় এই বিষয়টা আমরা বুঝতে পারলাম আল্লাহ বকরব্বুল আলমিন আমাদের সকলকে সুরায় জিলজাল থেকে যে বিষয়গুলো বুঝলাম জানলাম যে সুর জিলজালের শিক্ষা আসল তেয়ামত যখন হবে তখন একদম পুরা সব শেষ হয়ে যাবে ওই কম্পনে আল্লাহ সব শেষ করে দিবে এর আগে যেইগুলো হবে এগুলো হবে তেয়ামতের আলামত আল্লাহ আমাদের সকলকে পাপাচার থেকে বেঁচে আমরা যেন আখেরাতের প্রস্তুতি নিতে পারি এবং দুনিয়াতে থেকে যেন আমরা পাপাচার করে যেন নিরীহ মানুষের ক্ষতির কারণ না হই আল্লাহ আমাদেরকে তো ফিক দান করেন কি ব্যাপার ইউটিউব বাইরে আপনারা বন্ধ করে ফেলছেন কোনো অন্য কোথাও যাবেন নাকি হ্যাঁ দেখে আমি চিনে রাখি কারা কারা এদেরকে তো আমি কোথাও ভিডিও করতে দিব না যদি এখান থেকে কেউ যায় আপনারা টেনশন করেন না এখানে আপনারা উঠাউটি করছেন যেন আপনারা শয়তান শোনেন শোনেন শয়তান আমার আমার একটা বয়ান আছে দেখবেন শয়তানের প্রধান চোদ্দটি মিশন কয়টি এর মধ্যে এগারো নাম্বার শয়তানের মিশন হল এবাদতি বিঘ্নতা সৃষ্টি করা সোয়ে মুসলিমের দুই হাজার দুইশো তিন নম্বর হাদিসে আছে যে শয়তানের এগারো নাম্বার মিশন হল এবাদতে বিঘ্নতা সৃষ্টি করা শহেবকারী ছয় হাজার চারশো সাত শহিবকারি ছয় হাজার চারশো আট নম্বর এই দুই হাদিসে আছে এখানে যারা বসছেন আপনাদের পুরা মসজিষ্টা একদম চারোপাশ থেকে ফেরেশতারা বেষ্টন করে আল্লাহর আসমান পর্যন্ত চলে গেছে এখন আপনারা কি চান এই ফেরেস্তাদের বেষ্টনী থেকে সরে যাইতে কারা কারা চান না দুই হাত তুলা সবাই দেখান সবাই তো হাত তুলছেন তো উঠার পরে যদি উঠেন তাহলে তো ওয়াদা আদা হবে হাত তোলেন দুই হাত তোলেন সবাই মানে যেটা হত উঠাবেন না বোঝা যাবে আপনি ফেরেস্তার বেষ্টনীতে থাকতে চান না Uh, A tu dan atu dan.